যেই দাওয়াতের ওজন এই পৃথিবীর ওজনের সাথে যদি আপনি মাপ করেন, তারপরেও কালিমার ওজন বেশি হবে। সেই কালিমা সম্পর্কে আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি যেই কিতাবের হেল্প নিতেছি সেই কিতাবটি হচ্ছে ইসলাম কি ও কেন। এই কিতাবটি লিখেছেন মৌলানা মোহাম্মদ মনজুর নুমানি রহিমাহুল্লাহ। শুরুতেই বলি কালিমা তাইয়্যিবা কি। কালিমা তাইয়্যিবা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। উপাস্য কি? উপাস্য হচ্ছেন মালিক, অর্থাৎ উপাসনা বা ইবাদত বন্দেগীর উপযুক্ত কেউ নাই। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন তার প্রেরিত রাসূল। এই কালিমা তাইয়্যিবাটাই ইসলামের প্রবেশদ্বার। ইসলামের প্রবেশদ্বার কি? ইসলামের প্রবেশদ্বার হচ্ছে কালিমা তাইয়্যিবা। ইসলামে প্রবেশ করে কি দিয়ে? কালিমা তাইয়্যিবা দিয়ে। ইসলামের মধ্যে সবচেয়ে ওজনওয়ালা বাক্যটি কোনটি? সেটা হচ্ছে কালিমা তাইয়্যিবা। মনে রাখবেন, এই কালিমাটাই হচ্ছে ইসলামের প্রবেশদ্বার। সর্বপ্রথম এই কালিমা দিয়েই ইসলামে গ্রহণ করতে হয়। যদি আপনি মুসলিম বাবার মুসলিম সন্তান হয়ে থাকেন, তাহলে আপনার বাবা মুসলমান বলেই আপনি মুসলমান হয়েছেন। বা যে ব্যক্তি অমুসলিম, সেই ব্যক্তি কালিমা পড়েই ইসলামে গ্রহণ করবে। কেন? কারণ তার বাবা তো মুসলিম নয়, হিন্দু ব্যক্তির বাবা হিন্দুই ছিল, যার কারণে হিন্দু ব্যক্তি যদি কখনো ইসলামে গ্রহণ করে, তখনই তাকে এই প্রবেশদ্বারের মাধ্যমে ইসলামে প্রবেশ করতে হবে। যেই বিষয় নিয়ে, যেই বাক্য দিয়ে, সেই বাক্যটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলামের বিশাল বৃক্ষের শেকড় এবং আকাশ ছোঁয়া ভবনের মূল্যভিত্তি, অর্থাৎ মূল ভিত্তি, এটাকে গ্রহণ করে এবং দৃঢ় বিশ্বাসে পাঠ করে পুরো জীবনের কাফির ও মুশরিক, মুমিন ও মুসলমান এবং মুক্তি ও সফলতার যোগ্য বনে যায়। কিন্তু শর্ত হলো এই কালিমাতে আল্লাহ তাআলা তাওহীদ বা একত্ববাদ এবং হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত আর রিসালাতের যে স্বীকারোক্তি রয়েছে, এটাকে বুঝে শুনে মানতে হবে ও গ্রহণ করতে হবে। যদি কেউ একত্ববাদ ও রিসালাতকে না বুঝে, এর মানে মতলব অনুধাবন না করে শুধু গড়গড় করে মৌখিক পাঠ করে নেয়, তবে সে আল্লাহ তাআলার কাছে মুমিন মুসলমান হিসেবে স্বীকৃতি পাবে না। আপনারা লিখে রাখুন এবং নোট করে রাখুন। সুতরাং পূর্বশর্ত হলো আমাদেরকে প্রথমে এই পবিত্র কালিমাটির অন্তর্নিহিত মর্মবাণী বোঝার চেষ্টা করা। আপনি কালিমাটি শিখলেন, কালিমাটির অর্থ আপনি জানতে হবে। এই কালিমার অংশ কয়টি, কয়জনকে নিয়ে এই কালিমা লেখা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিনের এক অংশ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক অংশ। এই হচ্ছে কালিমার মধ্যে দুই অংশ। যাই হোক, যদি কেউ একত্ববাদ ও রিসালাতকে না বুঝে, মতলব অনুধাবন না করে শুধু গড়গড় করে মৌখিক পাঠ করে নেয়, তবে সে আল্লাহ তাআলার কাছে মুমিন মুসলমান হিসেবে স্বীকৃতি পাবে না। সুতরাং পূর্ব শর্ত হলো আমাদেরকে প্রথমে এই পবিত্র কালিমার অন্তর্নিহিত বাণী বুঝার চেষ্টা করা, অর্থাৎ অর্থ বোঝা, ব্যাখ্যা বোঝা। শুধুই মুখস্থ করলেন সেটি কাম্য নয়। এই কালিমাটার অংশ রয়েছে দুইটি, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। প্রথম অংশ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। মনে রাখবেন, এটার অর্থ হচ্ছে আপনার মাবুদ একমাত্র একজনই, আর কোনো মাবুদ নাই আল্লাহ ছাড়া। এই হচ্ছে প্রথম অংশ। এতে আল্লাহ তাআলার একত্ববাদ ও তাওহীদের স্বীকারোক্তি ঘোষণা করা হচ্ছে। বলা হচ্ছে যে আল্লাহ ছাড়া এমন আর কোনো সত্তা নেই যিনি ইবাদত বা উপাসনা, বন্দেগী বা দাসত্ব পাওয়ার যোগ্য, কেননা তিনিই আমাদের সকলের সৃষ্টিকর্তা ও প্রভু, তিনিই হচ্ছেন প্রতিপালক, তিনিই হচ্ছেন জীবিকা দানকারী, তিনিই হচ্ছেন মৃত্যুদাতা, তিনিই হচ্ছেন জীবনদাতা। সুস্থতা, অসুস্থতা, দারিদ্রতা, সচ্ছলতা, ভালো মন্দ, কল্যাণ ও অকল্যাণ সব কিছু একমাত্র তারই ক্ষমতার কবজায়। আসমান জমিনে তিনি ছাড়া সবাই, চাই সে মানুষ হোক বা ফেরেশতা, তারই সৃষ্টিজীব এবং তারই গুলাম। তার সৃষ্টিকার্যে তার সাথে কোনো সাহায্যকারী ও অংশীদার নেই, তিনি একাই সেটি বানিয়েছেন। সমস্ত পৃথিবী নয়, সমস্ত ইউনিভার্স, পৃথিবী তো একটুখানি অংশ, এই ইউনিভার্সের মধ্যে হাজার হাজার নক্ষত্র, কোটি কোটি গ্রহ, সূর্য, চন্দ্র, এগুলো বিদ্যমান। এই সমস্ত ইউনিভার্স কে সৃষ্টি করেছেন? আল্লাহ। শুধু পৃথিবী বললে সেটা কিন্তু বলা হয় না, সমস্ত জাহান, সাত আসমান সাত জমিন, অর্থাৎ খালি জায়গা সহ উপর থেকে নিচ পর্যন্ত সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তার নির্দেশাবলীতে অলট পালট করে দেওয়ার ক্ষমতা কারো নাই, না তার কাছে নাক গলানোর স্পর্ধাও কারো আছে। সুতরাং তিনি তো তিনি, যাকেই কেবল ইবাদত করা যায়। তার সাথেই একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আর কেউ নাই, আল্লাহ নিজে একাই। সুতরাং তিনি তো তিনি, যাকেই কেবল ইবাদত করা যায়, তার সাথেই সম্পর্ক জোড়া যায়। দুঃখ দুর্দশা বা যে কোনো প্রয়োজনে তার কাছেই কেঁদে কেঁদে হাত পাতা যায়, বুক ভরা আশা নিয়ে ভিক্ষুক বেশে চাওয়া যায়। তিনি তো রাজাদিরাজ, রাজার রাজা, অত্যন্ত ন্যায়পরায়ণ সত্তা। তিনি সব বাদশাহের বাদশাহ, দুনিয়ার সব বিচারকদের ঊর্ধ্বে মহাবিচারপতি। সুতরাং এমন সত্তারই নির্দেশনাবলী মেনে চলা হচ্ছে জরুরি। পূর্ণ আনুগত্যের সাথে তার নির্দেশের অনুকরণ করা উচিত। তার নির্দেশনাবলীর বিপরীতে অন্য কারো আইন কখনো মেনে নেওয়া যায় না, চাই তিনি রাষ্ট্রপতি হন বা কোনো প্রভাবশালী ব্যক্তি হন, যদিও তিনি পিতা হন বা বংশের চৌধুরী হন, চাই তিনি কোনো প্রিয়তম বন্ধু হন অথবা হোক না তার নিজ প্রবৃত্তির একান্ত চাহিদা। মোট কথা, আমরা যখন জেনে শুনে মেনে নিয়েছি যে এক আল্লাহ তাআলারই ইবাদত বন্দেগীর উপযুক্ত, আমরা শুধুমাত্র তারই গুলাম, আর সুতরাং আমাদের আমল ও কাজকর্ম সেই মোতাবেক হওয়া উচিত। দুনিয়াবাসীরা আমাদের দেখেই যেন বুঝে ফেলে যে এরা শুধু আল্লাহরই গুলাম, এরা শুধু আল্লাহরই আইন মেনে চলে, আল্লাহর জন্যই বেঁচে থাকে, আল্লাহর জন্যই মৃত্যুকে আলিঙ্গন করে। মনে রাখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ হোক সেটা আমাদের শপথ ও ঘোষণা, হোক সেটা আমাদের শপথ ও ঘোষণা। লা ইলাহা ইল্লাল্লাহ হোক সেটা আমাদের বিশ্বাস ও ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহ হোক সেটা আমাদের কর্ম উদ্দীপনা ও মর্যাদা। এই লা ইলাহা ইল্লাল্লাহ দিনী ভিত্তিমূলের প্রথম ইট। সকল নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যেই গুরুত্বপূর্ণ সবক দেন সেটি হওয়া উচিত লা ইলাহা ইল্লাল্লাহ। দিনের সব বিষয়ে এর মর্যাদা সর্বোচ্চ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখ্যাত হাদিস তিনি ইরশাদ করেন, ইমানের 70টিরও বেশি শাখা আছে, তন্মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ ও সর্বোচ্চ শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহের স্বীকারোক্তি। এজন্যই তো জিকির সমূহের মধ্যে উত্তম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। অন্য এক হাদিসে আছে আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ জিকির সমূহের মধ্যে উত্তম ও উন্নত জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে এক প্রশ্নের জবাবে ইরশাদ করেন, হে মুসা, যদি সাত আকাশ ও সাত জমিন এবং তৎ মধ্যবর্তী যা কিছু আছে সব কিছুকে এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহকে এক পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ লাহের পাল্লাই ভারী হবে। লা ইলাহা ইল্লাল্লাহ এর মর্যাদা ও ফজিলত এই জন্য এত যে এতে রয়েছে তারই ইবাদত বন্দিগি করার, তারই বিধান মেনে চলার, তাকেই নিজের উদ্দেশ্যে লক্ষ্য নির্ধারণ করার এবং একমাত্র তার সাথেই সম্পর্ক জুড়ার অঙ্গীকার ও সিদ্ধান্ত এতে ফুটে উঠেছে। এটাই হচ্ছে ঈমান ও ইসলামের রুহু। এজন্য নবীজি মুসলমানদেরকে নির্দেশ করেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটি বেশি বেশি পড়ে নিজেদের ঈমান তাজা করো। বিখ্যাত একটি হাদিস, একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লোক সকল নিজেদের ঈমান তাজা করতে থাকো। কোন সাহাবী জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, কিভাবে আমাদের ঈমান তাজা করব? উত্তরে বলেন, তোমরা বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো। লা ইলাহা ইল্লাল্লাহ পাঠে ঈমান তাজা হয়, কেননা এতে আল্লাহর তাওহীদ, অর্থাৎ শুধু তারই ইবাদত উপাসনা এবং একমাত্র তারই প্রেম ভালোবাসা এবং একমাত্র তারই আনুগত্যের শপথ ও স্বীকারোক্তি নিহিত রয়েছে। আর যেমন পূর্বে বলা হয়েছে যে এটাই তো ইমানের প্রাণ। সুতরাং যতই আমরা বুঝে বুঝে এই ধ্যানের সাথে এই কালিমা শরীফ পাঠ করব, নিঃসন্দেহে ততই আমাদের ইমান তাজা হবে, ততই আমাদের অঙ্গীকার পাকাপোক্ত হবে। ধীরে ধীরে ইনশাআল্লাহ এই লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের আমলে ও কাজে কর্মে ফুটে উঠবে এবং আমাদের জীবন হয়ে উঠবে লা ইলাহা ইল্লাল্লাহের প্রতিচ্ছবি। আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুযায়ী এই কালিমা শরীফকে ধ্যান ও একাগ্রতার সাথে মনোযোগ সহকারে বেশি বেশি পাঠ করা, ফলে আমাদের জীবন তাজা হতে থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহের সাথেই আমাদের জীবন গড়ে উঠবে। এত হলো কালিমার প্রথম অংশ, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহের বয়ান। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব কালিমা তাইয়্যিবার দ্বিতীয় অংশ, সেটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের স্বীকারোক্তি ও ঘোষণা উচ্চারিত হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল হওয়ার অর্থ হলো আল্লাহ তাআলা তাকে বিশ্ব মানবতার হিদায়াত ও পথ প্রদর্শকের জন্য প্রেরণ করেছেন। তিনি এই দুনিয়ায় শুভাগমন করে আমাদেরকে যে পথ নির্দেশ দিয়েছেন, সেসব সংবাদ প্রদান করেছেন, সবই সত্য ও সঠিক। যেমন কোরআনে করিম, আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা ফেরেশতাদের সৃষ্টি, কিয়ামত সংঘটিত হওয়া, কিয়ামতের পর জীবিতদের মৃতদের জীবিত হওয়া এবং যার যার কৃতকর্মের ফলস্বরূপ বেহেশত বা দুজখ লাভ করবে ইত্যাদি ইত্যাদি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল হওয়ার অর্থ হলো তিনি যা কিছু দুনিয়াবাসীকে জানিয়েছেন সবই আল্লাহ তাআলার পক্ষ থেকে সন্দেহমুক্ত জ্ঞান লাভ করার পরই বলেছেন, সব কিছু সঠিক, নির্ভুল ও সত্য, তাতে কোনো ধরনের কোনো সন্দেহ বা অবকাশ মাত্র নেই। তিনি বিশ্বের জনমণ্ডলীকে যে হিদায়াত পথ প্রদর্শন করেছেন, তাদের জন্য যেসব বিধান প্রত্যাবর্তন করেছেন, মূলত সে সবই মহান আল্লাহ তাআলার হিদায়াত ও বিধান, তার ওহী প্রেরণ করা হয়েছে। এই দ্বারা বোঝা গেল যে কোনো সত্তাকে রসুল হিসেবে মেনে নিলে আপনা আপনি এটা অত্যাবশ্যকীয় হয়ে যায়। তার সমূহ পথনির্দেশ বা হিদায়াত এবং আদেশ নিষেধ পরিপূর্ণভাবে মেনে চলতে হবে। কেননা আল্লাহ তাআলা কাউকে এজন্যই রাসূল মনোনীত করে প্রেরণ করেন যেন তার বান্দাদের প্রতি তার পছন্দনীয় বিধিবিধান পৌঁছে দিতে পারেন। কোরআন মাজিদে বলা হয়েছে, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। আর আমি প্রত্যেক রসুলকে এজন্যই প্রেরণ করেছি যে আল্লাহর হুকুমে অনুকরণ করা হয়। রসুলের প্রতি ঈমান আনা, তাকে রসুল হিসেবে মেনে নেওয়ার অর্থই হলো তার সব কথা সত্য বলে বিশ্বাস করা, তার শিক্ষা ও হিদায়তকে আল্লাহর শিক্ষা ও হিদায়ত মনে করা, আর তার আদেশ মোতাবেক চলার সিদ্ধান্ত নিয়ে নেয়া। অতঃপর যদি কেউ কালিমা তো পড়েছে কিন্তু নিজের ব্যাপারে সে সিদ্ধান্ত নেয়নি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পথ প্রদর্শিত পথই সত্য পথ এবং বিপরীত সবাই ভুল ভ্রান্ত বলেই মনে করব। তার রেখে যাওয়া শরীয়ত ও তার বিধিবিধান এবং তার আদেশ নিষেধ মেনে চলব। তবে যে ব্যক্তি মূলত মুমিন বা মুসলমানই নয়, হয়তো সে মুসলমান হওয়ার অর্থই উপলব্ধি করতে পারে নাই। স্পষ্ট কথা হলো, যখন আমরা কালিমায় পড়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য রাসূল বলে মেনে নিয়েছি, তখন আমাদের জন্য তার আদেশ নিষেধ মেনে চলা অত্যাবশ্যকীয় হয়ে গেছে। এখন তার সব কথাই আমাদেরকে মানতে হবে, তার রেখে যাওয়া শরীয়তের উপর পুরোপুরি আমল করতে হবে। কালেমা শরীফ মূলত একটি অঙ্গীকার, একটি স্বীকারোক্তি। অর্থাৎ কালিমার দুইটা অংশের ব্যাখ্যা সংক্রান্ত আলোচনার উপরে বর্ণিত আমি করেছি। এই দিকে বোঝা গেছে যে এই কালিমা আসলেই একটি শপথ এবং একটি অঙ্গীকার নামা। আমি শুধুমাত্র আল্লাহ তাআলাকেই সত্য ইলাহ, একমাত্র মাবুদ এবং মুনিব হিসেবে মানি।
ইহা পরকালের সমূহ কার্যাবলীর চাবিকাঠি একমাত্র তার হাতেই জানি। সুতরাং আমি তারই এবং শুধু তারই ইবাদত বন্দেগী করব। গোলামকে যেভাবে তার মালিকের কথা মতো চলতে হয়, ঠিক সেভাবেই আমি আল্লাহ এবং আল্লাহর হুকুম মোতাবেক চলব। তাকে সবচাইতে বেশি ভালোবাসব, তারই সাথে গড়ে তুলব গোলামির সম্পর্ক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আল্লাহ তাআলার সত্য নবী মেনে নিয়েছি। সুতরাং একজন উম্মতের মতো আমি তার পদাঙ্ক অনুসরণ করে চলব, তার নিয়ে আসা শরীয়তের পুঙ্খানুপুঙ্খ অনুকরণ করব। মূলত এই অঙ্গীকার ও স্বীকারোক্তির নামই হচ্ছে ঈমান। অতএব কালিমা পাঠকারী প্রত্যেক মুসলমানের উচিত যে সে যেন নিজেকে সবসময় কালিমার অনুসারী মনে করে এবং মূলনীতির ভিত্তিতেই নিজের জীবন পরিচালনা করে। ফলে সে মহান আল্লাহ তাআলার কাছে সত্যিকার একজন মুমিন মুসলমান হিসেবে পরিগণিত হয় এবং নাজাত ও বেহেশতের অধিকার প্রাপ্ত হয়। এমন সৌভাগ্যবানদের জন্য অনেক আকর্ষণীয় সুসংবাদ দেওয়া হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি সত্যিকারের অর্থে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষ্য প্রদান করবে, এমন ব্যক্তি আল্লাহ তাআলার দুজখের আগুন হারাম করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবার। তারপরেও আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করি। আল্লাহ তুমি আমাদের সবাইকে হেদায়াত দান করো। আসুন লা ইলাহা ইল্লাল্লাহ রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহের তাৎপর্য ও মর্যাদা উপলব্ধি করে একান্ত মনে তার সাক্ষ্য প্রদান করি, দৃঢ় সংকল্প করি যে আমার জীবনে কালিমার ওই শপথই বাস্তবায়ন করব, ফলে আমাদের অঙ্গীকার মিথ্যা প্রতিপন্ন হবে না। কেননা আমাদের সামগ্রিক সফলতা ও মুক্তি এবং আমাদের ঈমান ইসলামের ভিত্তি হলো এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর প্রতি আমাদের পতাকা, আমাদের পাকা ঈমান ও বিশ্বাস স্থাপিত হোক। লা ইলাহা ইল্লাল্লাহ হোক আমাদের শপথ ও উদাত্ত ঘোষণা, হোক আমাদের জীবনের মূলনীতি। সর্বোপরি এই কালিমাই হোক বিশ্ব মানবতার প্রতি আমাদের পয়গাম ও অন্যান্য তোহফা। আজকে আমি আপনাদের কাছে জানিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করছি কালিমা তাইয়্যিবার প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ। দেখা হচ্ছে আপনাদের সাথে আমারও আবারও পরবর্তী ভিডিওতে নামাজের অংশ সমূহ নিয়ে। সেখানের মধ্যে থাকবে নামাজের গুরুত্ব ও প্রভাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিতে নামাজি ও বেনামাজি, হাশরের ময়দানে নামাজ ত্যাগকারীর অপমান, নামাজের বরকত, জামাতের গুরুত্ব ও ফজিলত, খুশু খুজুর গুরুত্ব এবং নামাজ পড়ার নিয়ম।
আজকের ভিডিও এখানেই আমি শেষ করে নিচ্ছি। অবশ্যই অন্যকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটি শেষ করে দিবেন। আমি যে কিতাবটি থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি সেটি হচ্ছে ইসলাম কি ও কেন, মাওলানা মোহাম্মদ মনজুর নুমানী রহমতুল্লাহ আলাইহির লেখা এই কিতাবটি থেকে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আসসালামু আলাইকুম।